বন্ধুরা নমস্কার, যতন খুলুমখা। টেনশন বিজেপির ঘরে, টেনশন সিপিএম এর ঘরে, টেনশন তিপ্রা মথার ঘরে, টেনশন আইপিএফটির ঘরে। কংগ্রেসের ঘরে এই মুহূর্তে টেনশন নাই। রাজ্য সরকার এডিসি নির্বাচনের জন্য প্রাথমিক প্রস্তুতি শুরু করে দিয়েছে। যদিও সুপ্রিম কোর্টের একটা নোটিশের পরে হঠাৎ করে তৎপর হতে দেখা গেছে রাজ্য সরকারকে, কিন্তু এডিসি নির্বাচন করার জন্য হতে পারে একই সময়ে এডিসির ভিলেজ কমিটি নির্বাচনও করানোর জন্য ইলেকশন কমিশনার নিযুক্ত করা হয়েছে শরদিন্দু চৌধুরী। তিনি বিজেপিরও প্রিয় পাত্র, তিনি সিপিএমেরও প্রিয় পাত্র। উভয় দলের দুটো দুটো প্রধান প্রতিপক্ষ বা আদর্শগত দিক থেকে দুটো একেবারে ভিন্ন মেরুর রাজনৈতিক দল, দুটো দুটোরই কাছের মানুষ, প্রিয় মানুষ হিসেবে পরিচিত আপনার শরদিন্দু চৌধুরীকে আপনার ইলেকশন কমিশনার এডিসি নির্বাচনের জন্য নিযুক্ত করা হয়েছে। এবার কথা হলো, ইলেকশন কমিশনার নিযুক্ত করা মানে এই প্রস্তুতি একরকম শুরু হয়ে গেছে। এখন ইলেকশন কমিশনার বাদ বাকি কাজগুলো করতে শুরু করবে। আর সবাই জানেন যে এপ্রিল মাসে, গতবার দু হাজার একুশ সালের এপ্রিল মাসে এডিসি নির্বাচন হয়েছিল। যদি সেইভাবে হিসাব করি তাহলে এবারেও এপ্রিল অথবা মার্চে আপনার এডিসি ইলেকশন হবে। তাহলে সময় তো মাত্র ছ সাত মাস রয়েছে। এই সময়ের মধ্যে অনেক কাজ করতে হবে। এই কাজগুলো করার জন্য প্রাথমিক প্রক্রিয়া হলো ইলেকশন কমিশনার নিয়োগ করা, এটা হয়ে গেছে। এবার টেনশন কেন বলেছি আমি প্রথমেই, যে আপনার কংগ্রেস বাদ দিয়ে বাদ বাকি দলগুলোর কথা এই কারণে বলেছি যে কংগ্রেস কখনোই এডিসি ইলেকশন টিলেকশন নিয়ে অত মাথা ঘামায় না, অন্ততপক্ষে ইতিহাস তাই বলে। কংগ্রেস কখনো টিইউজেএস, কখনো আইএনপিটি এদের ওপরে বেশি দায়িত্ব ছেড়ে দিয়েছে, তাদের ওপরেই বেশি নির্ভর করেছে। তো এডিসিতে কাদের দীর্ঘদিন রাজত্ব ছিল? ছিল সিপিএম এর। এরপরে অল্প সময়ের জন্য হলো কাদের রাজত্ব ছিল? ছিল আইপিএফটির। এরপরে কাদের রাজত্ব এখন? তিপ্রা মথা। তাহলে তিপ্রা মথা, আইপিএফটি, সিপিএম এই তিনটি দলের এডিসির সঙ্গে রিলেশনশিপ রয়েছে। আবার বিজেপি রাজ্যের শাসন ক্ষমতায় রয়েছে এবং সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার চালাচ্ছে, তারপরেও বিজেপি এডিসি দখল করতে পারছে না। সুতরাং এডি বিজেপির জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। এই কারণে এই চারটি দলের কাছে কিন্তু এখন টেনশনের ব্যাপার। কেন টেনশন এবার এক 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 করে বলছি, খুব ইন্টারেস্টিং ব্যাপার, ভিডিওটা না টেনে সবটা শুনবেন। প্রথমত এই মুহূর্তে এডিসিতে আপনারা জানেন এডিসির আসন সংখ্যা আঠাশ প্লাস দুইজন মনোনীত সদস্য থাকেন, দুইজন রাজ্যপাল দ্বারা মনোনীত হন। এরা সাধারণত বিজেপির কাছে লোকদেরকেই তাদেরকে মনোনীত করা হয় সাধারণত। আগে সিপিএম এর সময় সিপিএম এর প্রিয় পাত্রদেরকে মনোনীত করতো, এখন বিজেপি এটা করছে। এখন কথা হলো এই সব মিলিয়ে হলো তিরিশ জন। এর মধ্যে বর্তমানে যদি মনোনীতদেরকে বাদ দিয়ে দিই তাহলে দুটো আসন খালি আছে, আর কোন দলের কাছে কটা করে আসন রয়েছে? তিপ্রা মথার কাছে সবচেয়ে বেশি সতেরো, তার মানে তিপ্রা মথা একক সংখ্যাগরিষ্ঠ। যেমন বিজেপি রাজ্য সরকারের একক সংখ্যাগরিষ্ঠ, ঠিক তেমনি তিপ্রা মথা এডিসিতে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আপনার চালাচ্ছে, কাউন্সিল চালাচ্ছে। বিজেপির কাছে আটটি, একটি নির্দল, আর সিপিএমের কাছে একটা গোল শূন্য আছে, কংগ্রেসের কাছেও গোল শূন্য আছে, আইপিএফটির কাছেও গোল শূন্য আছে। মানে এই দলগুলোর কিছু নাই এখন। এই অবস্থাতে সিপিএমের কাছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই চ্যালেঞ্জিং এই কারণে যে সাধারণভাবে সমতল এলাকাতে একটা কথা মানুষের মুখে মুখে ঘুরে বেড়াচ্ছে, সেটা হলো সিপিএম নাকি নীরবে পাহাড়ে তাদের গণমুক্তি পরিষদের মাধ্যমে আবার তাদের যে ভোট বেসটা ছিল সেইটাকে তারা সক্রিয় করে দিয়েছে। যারা তিপ্রা মথাকে ভোট দিয়েছিল অতীতে তারা নাকি আবার ফিরে আসছে এবং সিপিএম নাকি আবার খুব শক্তিশালী হয়ে গেছে। এই কথাটা কিন্তু সমতলে আপনারা অনেক জায়গায় অনেক লোকের মুখে শুনবেন। আমি তো অনেক লোকের মুখে শুনেছি, সিপিএম এর ভক্তদের মুখেও শুনেছি, আবার সিপিএম এর নাম শুনতে পারে না এমন লোকের মুখেও শুনেছি। এবার কথা হলো, এই এডিসি নির্বাচন, ভিলেজ কাউন্সিল নির্বাচন দুটো একসাথেই হোক বা আলাদা আলাদাই হোক, এটা সিপিএম এর জন্য চ্যালেঞ্জিং প্রমাণ করার যে সত্যি সত্যি কি এই বার্তাটা সঠিক না, এটা জাস্ট একটা মানুষের মানুষকে I wash করানোর জন্য তারা পরিকল্পিতভাবে মার্কেটে ছেড়ে দিয়েছে। তাহলে এডিসি নির্বাচনে সিপিএম কতটুকু ভোট পায়, কতটুকু জবরদস্ত লড়াই করতে পারে, তাদের যে ভোটাররা বিজেপিতে, তিপ্রা মথাতে, আইপিএফটিতে চলে গেছিল তাদেরকে কতটা ফিরিয়ে আনতে পারে এবং কিছু আসন পেতে পারে কিনা। এখন তো শূন্যে আছে, শূন্য থেকে এক দুটো আসনও যদি, একটি আসনও যদি পায় তাহলে এটা প্রমাণিত হবে যে তারা জিরো থেকে একে এসেছে, তার মানে তাদের ডেভেলপমেন্ট হয়েছে। এই কারণে সিপিএম এর জন্য এই ইলেকশনটা ভীষণ রকম বা সবচেয়ে বেশি চ্যালেঞ্জের। এটা হলো একটা কথা। বিজেপির জন্য কেন চ্যালেঞ্জিং? বিজেপির জন্য প্রথম চ্যালেঞ্জ হলো যে বিজেপি কি তিপ্রা মথার সঙ্গে অ্যালায়েন্স করে লড়বে না অ্যালায়েন্স ছাড়া লড়বে। যদি অ্যালায়েন্স করে লড়ে তাহলে তিপ্রা মথা বিজেপিকে কটা আসন দেবে, তিপ্রা মথা নিজের জায়গা কতটুকু ছেড়ে বিজেপিকে সুযোগ করে দেবে, এটা একটা ব্যাপার। এটা যদি আপনার অ্যালায়েন্সও হলো, আবার তিপ্রা মথা বিজেপিকে আসনও তেমন কিছু ছাড়তে চাইলো না, দু তিনটে চারটের মধ্যেই সীমাবদ্ধ করে দিল, তাহলে এটা বিজেপির জন্য লজ্জার। কারণ বিজেপির কাছে তো এমনিতে আটটা আছেই, প্লাস একটা নির্দল, ওইটাও তো মূলত বিজেপিরই সমর্থক। তাহলে সেক্ষেত্রে তার থেকে কম পেলে বিজেপির জন্য এটা লজ্জার হবে এবং রাজ্যে সর্বত্র বিজেপির দুর্বলতার বার্তা যাবে মানুষের কাছে। এটা হলো অ্যালায়েন্স করে নির্বাচনে লড়লে এক, অ্যালায়েন্স ছাড়া নির্বাচনে যদি বিজেপি লড়ে তাহলে বিজেপিকে কি আপনার প্রচার চালানোর জন্য তিপ্রা মথার কর্মীরা সুযোগ দেবেন? সেই ক্ষেত্রে কি এই যে এডিসি এলাকাতে অধিকাংশ জায়গাতে বা অনেকটা বড় জায়গাতে বিজেপির এন্ট্রি থাকবে? কারণ এমনিতেই বিজেপি নির্বাচন ছাড়াই যখন বিজেপির নেতা তারা যখন যায় ভেতরে, তখন লাঠি বেন্দার দৌড়ানি খেয়ে তাদের প্রাণ বাঁচিয়ে কোনো মতে আগরতলা ছুটে আসতে হয়, এইরকম একটা। এবং এটা তাদের জন্য এত লজ্জার হয়ে গেছে যে এখন এই কথাটা মানে তাদের কর্মীরা বলতে পর্যন্ত সংকোচ বোধ করে, এরকম আর কি, যে সমতলে তারা বীর বাহাদুর, আর সমতল ছেড়ে একটু এগিয়ে গেলেই পরে সেখানে তাদের দৌড়ানি খেতে হয়। তো এই অবস্থাতে এডিসি নির্বাচন হলে যদি অ্যালায়েন্স ছাড়া বিজেপি যে আমরা একাই পারবো, একাই দখল করবো এডিসি, এই মনোভাব নিয়ে যদি লড়াই করে, তাহলে তিপ্রা মথার কর্মীরা তাদেরকে কি ট্রিটমেন্ট দেয় সেটা তো এক তো হলো অ্যালায়েন্স করে লড়লেও তাদের জন্য এক ধরনের আসন সংখ্যার হিসাবে এক ধরনের চ্যালেঞ্জ, আর অ্যালায়েন্স ছাড়া লড়লে তো এন্ট্রি নিয়েই তাদের বড় চ্যালেঞ্জ। এটা হলো বিজেপির জন্য চ্যালেঞ্জ। এবার আইপিএফটির জন্য চ্যালেঞ্জ কি? আইপিএফটি তো এডিসিতে এখন জিরোতে আছে, বিধানসভাতে কোনো মতে সবেধন নীলমণি একটা আসন আছে এবং এই একটা আসনে তারা মন্ত্রীও পেয়েছে। এই আইপিএফটি যারা একটা সময়ে এডিসির শাসন ক্ষমতায় ছিল, এবং আইপিএফটি কিন্তু এমন একটা সময়ে এডিসি দখল করেছিল যখন ত্রিপুরা রাজ্যে সিপিএমের স্বর্ণযুগ চলছিল বলা যায়। ত্রিপুরার স্বর্ণযুগ বলছি না, সিপিএমের স্বর্ণযুগ চলছিল। সেটা সাল দু হাজার দু হাজার সালের এডিসি নির্বাচনের সময় সারা রাজ্যে এটিটিএফ এবং এনএলএফটির আপনার একরকম দবদবা ছিল, তাদের রাজত্ব ছিল আপনার পাহাড়ি এলাকাগুলোতে। সেই সময়কালে আইপিএফটি সিপিএমকে এডিসি থেকে উৎখাত করেছিল একরকম। সেই আইপিএফটি এখন এডিসিতে জিরোতে আছে। সেই আইপিএফটি আবারও আপনার জিরো থেকে একটু ওপরে ওঠে কিনা, এক দুই তিন চার পাঁচে পৌঁছতে পারে কিনা সেটা দেখার বিষয় রয়েছে। আর এটা যদি কিছুটাও যদি না এগোতে পারে তাহলে আগামী বিধানসভা নির্বাচনে আইপিএফটি নামে কোনো রাজনৈতিক দল আছে ত্রিপুরার এবং বিজেপির, দিল্লির বিজেপি নেতারা এটা মনেও করতে চাইবে না। মানে আইপিএফটিকে গত আপনার বিধানসভা নির্বাচনে তো তবুও সঙ্গে রেখেছিল, আগামী নির্বাচনে তাকে তো নাম পর্যন্ত শুনেছে এটা মনে করতে পারবে না তারা। এই কারণে আইপিএফটির জন্য বড় চ্যালেঞ্জ হলো এডিসি ইলেকশনে কিছু ভালো পারফরমেন্স করে বিজেপির মনটা জয় করা। তো এইটা হলো আইপিএফটির জন্য। তো এই আলাদা আলাদা কারণে, আর কংগ্রেসের কথা এখানে খুব একটা বললাম না এই কারণে যে কংগ্রেস কখনোই পাহাড়ি এলাকা নিয়ে, আপনার এডিসি এলাকা নিয়ে কখনোই তেমন বেশি ইন্টারেস্ট দেখায়নি, এবারেও দেখাবে বলে মনে হয় না। তো তার কারণে কংগ্রেসকে নিয়ে কেউ ওই ব্যাপারটাতে অতটা সিরিয়াসলি আলোচনা করে না। তো এই আলাদা আলাদা কারণে আলাদা আলাদা রাজনৈতিক দলের অবস্থান এবার চ্যালেঞ্জের মুখে। এই চ্যালেঞ্জে কে কতটা পাশ করতে পারে, কত নম্বর নিয়ে পাশ করতে পারে, সেটা তো ইলেকশনের রেজাল্ট আউট হওয়ার পরে। কিন্তু ইলেকশনের যেহেতু ইলেকশন কমিশনার যেহেতু আপনার নিযুক্ত হয়ে গেছে, এখন থেকে কিন্তু সবার নজর প্রত্যেক দিনের আলোচনার মধ্যে কিন্তু এখন এডিসি কিন্তু অবশ্যই থাকবে। মানে আলোচনার মেনুতে, খাবারের মেনুতে যেমন ভাত, লবণ, ডাল ইত্যাদি থাকবেই, ঠিক তেমনি নির্বাচন রাজনীতির আলোচনার মেনুতে কিন্তু অবশ্যই এখন এডিসি এবং ভিলেজ কাউন্সিল থাকবে। কি মনে হয় কতটুকু কি কে করতে পারে, কোন দল করতে পারে, আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আর ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে এভাবে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। যত নয় খলুমখা, সবাইকে নমস্কার।